ভাই এই বোন বলছে যে যদি আপনি এই শেষ প্রশ্নের জবাব দেন তিনি শাহাদা পাঠ করবেন এখানে এই প্রশ্নটি হচ্ছে আমি পড়েছি এটি এক নাস্তিকের লেখা যাতে বলা হয়েছে এরকম যখন আল্লাহ স্বর্গের উদ্যান সৃষ্টি করলেন তিনি সেখানে আদম ও ইভকে পাঠালেন এবং কিন্তু তাদের নিয়ম ভঙ্গ করার কারণে তারা সেখানে যে ফলটি ছিল আমি ফলটি চিনি না যা নিষিদ্ধ ছিল তাদেরকে উদ্যান থেকে বের করে দেয়া হয় তাদেরকে বাগানের বাইরে নিক্ষেপ করা হয় এবং যে কারণে বলা হয়ে থাকে এরকম যে আপনাকে দৈনন্দিন রুজির জন্য কাজ করতে হয় আপনার কাজ করার প্রয়োজন হয় এবং তাহলেই আপনার দৈনন্দিন রুজি উপার্জন হবে এরকম এটাও বলা হয় যে নারী তাদের গর্ভধারণে বেদনা বাড়বে, এটা এখন পর্যন্ত একই ঘটনা আমাদের আমাদের পরিশ্রম করতে হবে, সংগ্রাম করতে হবে দৈনন্দিন রুজির জন্য আমাদের প্রয়োজনীয় সবকিছু করতে হবে এবং একই জিনিস নারীর ক্ষেত্রেও যেমন তারা গর্ভধারণে মারা যাচ্ছে যদি তাদের বেদনা বৃদ্ধি পায় কেন তাহলে আল্লাহ নিজেই তাদেরকে এত নির্মম কষ্ট দিয়ে যাচ্ছেন আজ পর্যন্ত তারা একই রকম শাস্তি পাচ্ছে অন্য মানুষকে ক্ষমা করার একটা দৃষ্টান্ত এটা কিভাবে হতে পারে যখন আল্লাহ নিজেই ক্ষমা করেননি অথবা আমাকে সঠিক পথে চালাননি বোন অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন তিনি ঠিকই বলেছেন যে বোন আপনি যা উল্লেখ করেছেন এটা আছে বাইবেলে আপনি যা বলেছেন তা উল্লেখ আছে বাইবেলে আদম ও ইব আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট থাকুন যখন তারা স্বর্গের বাগানে ছিলেন তারা সর্শক ঈশ্বর নির্দেশ অমান্য করেছেন যে উল্লেখ আছে বাইবেলে এবং এটা উল্লেখ আছে জেনেস্তি সৌদ্ধ নম্বর তিনি অনুচ্ছেদ তেইশে যে সর্বশক্তু অনিশ্বর তাদেরকে শাস্তি দিলেন আর তিনি তাদেরকে বাগানের বাইরে নিক্ষেপ করলেন এবং সর্ব ঈশ্বর অনিশ্বর বলেছেন জেনিস্তী শ্রদ্ধায় তিনি অনুচ্ছেদ ষোলোতে যে তোমরা নারীরা ঈশ্বরকে মান্য করার কারণে তোমরা অনেক বেদনা সহ্য করে সন্তান জন্ম এবং তোমাদের আকাঙ্ক্ষা হবে স্বামীর কাছ থেকে তাপা তাই বাইবেল অনুযায়ী গর্ভধারণ নারীর জন্য একটি অভিশাপ এখানে আপনি হচ্ছে বাইবেল এবং আমি আপনার সঙ্গে একমত যে কি করে ঈশ্বর ক্ষমা না করে পারেন খ্রিস্ট ধর্মে সম্পূর্ণ দোষ বাইবেলে দেওয়া বাইবেল নারীর উপর ইফ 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 আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুন আপনি পড়ে দেখবেন কোরআন এমন একটি জায়গাও নেই কোরআনের যেখানে দোষ কেবল ইভের উপরে দেওয়া হয়েছে আদম ও ইব উভয়কে সমানভাবে দোষী করা হয়েছে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন যদি আপনি পড়েন কোরআন এটা উল্লেখ আছে সুরা আরফে নম্বর সাত এক নম্বর উনিশ থেকে সাতাশ যে আদম ও ইভ আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন তারা উভয় তারা ঈশ্বরকে অমান্য করেন তারা উভয় অনুতপ্ত হন এবং উভয়কে ক্ষমা করা হয়েছে তাদের সমানভাবে দোষারোপ করা হয়েছে এমন একটি আয়ত নেই কোরআনে যেখানে কেবল ইবের উপর দোষ দেওয়া হয়েছে আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুন কিন্তু রয়েছে নম্বর নম্বর বলা হয়েছে যে আদম তিনি ঈশ্বর কামান্য করেছেন তাহলে একটি আয়াত রয়েছে যাতে কেবল আদম সালামের কথা বলা হয়েছে তবে মোটের উপর যদি ভালো করে দেখেন কোরআন উভয়কে দোষারোপ করে আদম এবং ইব তারা উভয় আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকুন বাইবেলে দোষ দেওয়া হয়েছে কেবলমাত্র নারীকে আর সে কারণেই সর্বশক্তিমান ঈশ্বর বলেছেন তোমরা বহন করবে সন্তান বেদনা সহ্য করে এবং তোমাদের আকাঙ্ক্ষা থাকবে সেটা স্বামীর কাছ থেকে তো বাইবেল অনুযায়ী গর্ভধারণ একটা অভিশাপ কিন্তু যদি আপনি কোরআন পড়েন গর্ভধারণ অভিশাপ নয় গর্ভধারণ নারীর মর্যাদা বৃদ্ধি করে আল্লাহ কোরআন বলেছেন সুরান নিসা অধ্যায় নম্বর চার আট নম্বর এক সেই নারীকে সম্মান করে যে তোমাকে গর্ভধারণ করেছে এছাড়াও কোরআন বলছে

অধন নম্বর 2 হাদিস নম্বর 2 এক লোক আসলো মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে এবং তাকে জিজ্ঞেস করলো কে সবচেয়ে বেশি ভালোবাসা ও সহচর্য পাওয়ার যোগ্য এই পৃথিবীতে নবী উত্তর বললেন তোমার মা লোকটি জিজ্ঞেস করলো তারপর কে নবী আবার বললেন তোমার মা লোকটি আবার জিজ্ঞেস করলো তারপর কে নবী আবার বললেন তোমার মা তারপর লোকটি জিজ্ঞেস করলো তারপর কে তখন চতুর্থবারে নবী বললেন যে তোমার বাবা তার মানে 75% তিন চতুর্থাংশ ভালোবাসা ও স্বাচর্য প্রাপ্য হচ্ছে তোমার মায়ের পঁচিশ পার্সেন্ট এক চতুর্থাংশ বাবার জন্য প্রাপ্য সংক্ষেপ মা পাচ্ছেন গোল্ড মেডেল তিনি পাচ্ছেন সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেলটাও তিনি পাচ্ছেন বাবাকে কেমন সান্তনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে তাহলে এই হচ্ছে ইসলামের শিক্ষা ইসলামের গর্ভধারণ নারীর মর্যাদা বৃদ্ধি করে এবং আমি আপনার সঙ্গে একমত একবার সর্বসত্য নিঃশ্বর মানুষকে ক্ষমা করে দিয়ে কি করে তাদের শাস্তি এবং শাস্তি দিতে পারেন

আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন নেই কোন উপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ নবী মুহাম্মদ হলেন বাহক বার্তাবাহক এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ আপনাকে পদ দেখান এবং আপনার পরিবারের সদস্যদের পদ দেখাতে সাহায্য করেন এদিনই আপনাকে উত্তম জীবন দান করেন এবং একই রকম পরকালো এবং ইনশাআল্লাহ আপনাকে জান্নাত দান করুন